আমরা রয়েছি ডোমরাকান্দি এলাকাতে এবং এই যে আমরা দেখছি প্রায় 14 ফিট বা এরকম একটি সড়কের পাশে দেখুন খুব চমৎকার একটি জমি। এই জমিটি পুরো 10 শতাংশ এবং খুবই সুন্দর জায়গা অবস্থিত। এই যে আমরা যদি দেখি যে হাইওয়ে মহাসড়ক, এই যে মহাসড়ক দিয়ে গাড়ি চলাচল করছে দেখছেন, তো এই মহাসড়কের থেকে কিন্তু একেবারেই পাশে। যদিও এই জমিতে আসতে হলে আপনাকে বিএডিসির পাশ দিয়ে যে পাকা সড়ক, সেই সড়ক ধরে এই রাস্তা দিয়ে আসতে হবে এবং অপরদিকে এই সড়ক ধরেই আপনি আবার বের হয়ে যেতে পারবেন যে ডান দিকের সড়ক দিয়ে। তো একই সাথে কিন্তু এখানে আরও সম্ভাবনাময় এই জায়গাটি হচ্ছে যে, কারণ এই যে আমরা যে মহাসড়ক দেখছি, এই যে মহাসড়ক দেখছি, এই মহাসড়কের ঠিক এই পয়েন্ট দিয়ে এখানে কয়েকটি প্লট করা জমি রয়েছে, তার মধ্যে দিয়ে একটি রাস্তা আছে। এই রাস্তাটি যখন আরও একটু এগিয়ে আসবে, আমরা যদি দেখি যে পাশের যে জমি, এই জমিগুলোর বের হবার জন্য যদি সেই সড়কটা করা হয়, এই যে ঠিক এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে, এই যে দেখুন যে প্লটের সাইনবোর্ড, এখান দিয়ে এই যে হাতাল, এই হাতালের উপর দিয়ে এখান দিয়ে একটি রাস্তা এসে ঠিক এই পর্যন্ত যদি মেশে, তাহলে কিন্তু এই জমির দাম আরও অনেক বেড়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু জমিটি মোটামুটি কম দামেই আপনারা পাচ্ছেন। তো বলবো যে যদি কারো আগ্রহ থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর যেটা স্ক্রিনে দেওয়া আছে এই নম্বরটিতে SMS করবেন। কল করার দরকার নেই, কারণ কল করলে অনেক সময় পাবেন না, রিসিভ করা অনেক সময় হয় না। তো বলবো যে যদি আপনার ইচ্ছা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিন বা কিছু জানার থাকলে আপনি জানতে পারেন। দর্শক, জমিটি আরও একটু সুবিধা হচ্ছে যে দেখুন যে এই যে চারপাশেই কিন্তু একেবারে দেয়াল তুলে দেওয়া হয়েছে। আর দেয়াল তুলে দেওয়ার কারণে আপনি এই জমিটি ও যে কেউ মানে পাশের যারা জমি মালিক তারা ধাক্কাধাক্কি বা ঠেলাঠেলি করার কোনো সুযোগ নেই। খুব সহজে আপনি দখলটা বুঝে নিতে পারবেন একেবারে কেনার সাথে সাথে। সুতরাং যদি আপনি একটু কম দামে এবং একটু শহরতলিতে আপনি বসবাস করতে চান মনোরম পরিবেশে, তাহলে কিন্তু এই জায়গাটি আপনার জন্যে খুবই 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 উত্তম। সুতরাং এই জায়গাটি আপনি পছন্দের তালিকায় হয়তো রাখতে পারেন। তো আমরা দেখি যে আশেপাশে কিন্তু অনেক পুরনো বসতি রয়েছে। আমরা যদি আশেপাশে দেখি, আশেপাশে কিন্তু পুরনো বসতি রয়েছে। এই যে দেখছি যে বাড়ি ঘর কিন্তু বহু আগের থেকেই রয়েছে। তবে এই এলাকাটা কিন্তু বেশ শুনশান, নীরব এবং মানে একেবারে সবুজ প্রকৃতিতে ঘেরা বলা যায়। তো আপনি চাইলে এই জমিটি নিয়ে আপনার বাড়ি তৈরি বা বসত করতে পারেন। দর্শক, এটি ডোমরাকান্দির মধ্যে পড়েছে এবং বিএডিসি অফিসের একেবারেই পেছনে এবং ফিলিং স্টেশনটি যাচ্ছে ডোমরাকান্দি, সেই ফিলিং স্টেশনটির পেছনে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। 01400801807।